সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি অনেকদিন যাবৎ ছাগল মোটা তাজা করতে যাচ্ছেন কিন্তু কোনোভাবেই পারতেছেন না। অনেক খামারে বা অনেক ইউটিউবে ভিডিও দেখছেন কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। তো আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো মাত্র 5 টাকায় মাত্র 7 দিনে। হ্যাঁ, আপনি সঠিকই শুনছেন, মাত্র 7 দিনেই আপনি ছাগলকে মোটা তাজা করতে পারবেন। ভাই, কোনো ফাও মারা কথা না, কোনো স্ক্যাম কথা না, আমি আজকে প্রমাণসহ দেখাবো। তো অবশ্যই অবশ্যই প্রমাণসহ দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে আপনাকে। অনেকেই অনেক ভিডিও দেয়, অনেক রকম অনেক কথা বলে, কিন্তু ভাই কাজের কথা কোনো কিচ্ছুই বলে না। তো আজকে কাজের কথাটি আমি তুলে ধরবো, তো এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো চলুন আমরা কিভাবে মাত্র 5 টাকায় 7 দিনে ছাগল মোটা তাজাকরণের গোপন খাবারটি তৈরি করতেছি। সো ভিউয়ার্স, একে একে আমি আপনাদের সমস্ত খাবার পরিচয় করে দেবো। তো দেখেন, আমি সর্বপ্রথম আপনাদেরকে যে খাবারটি দেখাচ্ছি, এই খাবারটি হচ্ছে অ্যাঙ্কারের খোলস। এই অ্যাঙ্কারের খোলস আমাদের ছাগলকে মোটা তাজা করতে খুব থেকে খুব সহায়তা করে, কারণ এই অ্যাঙ্কারের খোলসের মধ্যে রয়েছে প্রোটিন, ফাইবার, ক্যালোরি, সমস্ত কিছু, এভরিথিং। আমরা কিন্তু শুরুতেই বলছি আমরা কোনো ফিড ব্যবহার করব না, আমরা ফিড না ব্যবহার করে অর্গানিকভাবে আমাদের ছাগলকে মোটা তাজা করব। দেখেন, এখানে শুধু এই খাবার না, এখানে কিন্তু অনেক খাবার নিয়েছি, দাম কিন্তু খুবই সীমিত। তো আমি কিন্তু অল্প টাকার মধ্যেই ছাগলকে মোটা তাজাকরণের প্রসেসটি দেখাবো, যেটি আমি আমার খামারে করে দেখাই। তো দেখেন, এখানে আমি অ্যাঙ্কারের খোলসটি নিয়ে নিচ্ছি। দেখেন, অ্যাঙ্কারের খোলসটি নিয়ে নিলাম। এর পরবর্তীতে আমি যেই খাবারটি নিব সেটি দেখতে পাচ্ছেন আমার হাতে। এই খাবারটির নাম দেখেন, এটি হচ্ছে ফেসারি বা খেসারি, এক এক অঞ্চলে এক এক রকম নাম। এই খাবারটির গুণাগুণ সম্পর্কে আমি যদি বলতে যাই, এই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এই খাবারটি আমাদের ছাগলকে মোটা তাজা করতে প্রচণ্ড থেকে প্রচণ্ড লেভেলের সহায়তা করে। ভাই, যদি আপনি সফল খামারি হতে চান বা আপনি যদি ছাগলকে খুব দ্রুত মোটা তাজা করতে চান, এর উপরে কোনো খাবারই নেই। আমরা কিন্তু খাবার কিন্তু আমাদের খামারে বেশি ব্যবহার করি না বা বেশি কিন্তু খাওয়াইও না, অল্পতেই আমরা আমাদের ছাগলকে মোটা তাজা করে ফেলতে পারি, কারণ আমরা সঠিক নিয়ম সঠিক পদ্ধতিটাই জানি। তো আপনাকেও অবশ্যই অবশ্যই সঠিক নিয়ম এবং সঠিক পদ্ধতিটা জানতে হবে, এর পরবর্তীতেই আপনি সফল হতে পারবেন। তো দেখেন, এটিও কিন্তু আমি দিয়ে নিলাম। তো আমি কিন্তু আবার বলতেছি, ভিডিওর শেষে কিন্তু আমাদের সেই মাত্র 5 টাকার ঔষধি বলেন বা খাবার বলেন সেটি কিন্তু দেখাবো, যেটি আপনাকে কেউ বলবে না, কেউ শোনাবে না। তো অবশ্যই অবশ্যই নিজের ভালোর জন্য নিজে অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে। তো এর পরবর্তীতে আমি যে খাবারটি দিব, এই খাবারটি আপনারা সকলেই পরিচিত।
এই খাবারটি চেনে না এমন কোনো মানুষ নেই। এই খাবারটি আপনার ছাগলকে মোটা তাজা করতে এতটা সহায়তা করে যা বলে বোঝাইতে পারবো না। তো আমি নামটি বলি, এটি হচ্ছে ছাল বা গমের ভুসি। আপনারা এক এক অঞ্চলে এক এক রকম নামে চিনে থাকতে পারেন। তো এটি হচ্ছে গমের ভুসি। তো এই গমের ভুসি আমাদের ছাগলকে এত পরিমাণ মোটা তাজা করতে সহায়তা করে যা বলে বোঝাতে পারবো না। কিন্তু এটার বিশেষত্ব বলি, এটা কিন্তু গ্রাম অঞ্চল বা যে কোনো খামারই এটি কিন্তু ক্ষয় থাকে, মানে এই ছালের সঙ্গে সকল মানুষই পরিচিত, এই ছালের সাথে সকলেই পরিচিত এবং এর গুণাগুণ সম্পর্কে সকলেই জানেন। তো এটা সম্পর্কে আমি বেশি বলবো না। তো আমি কিন্তু শুরুতে কিন্তু এখানে দুইটি খাবার দিয়ে নিয়েছি, সেটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। এই দুটি খাবার সঙ্গে এই ছাল যদি যায়, আপনারা ভেবে দেখেন একবার এই খাবারটি কতটা গুণগত মান হচ্ছে। এই খাবারটি যদি ছাগলকে যদি খাওয়ানো যায়, ছাগল কতটা হেলদি, কতটা মোটা তাজা, কতটা দ্রুত হতে পারে সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। তো অবশ্যই অবশ্যই আমি কিন্তু বলছি, সঠিক গাইডলাইন, সঠিক নিয়ম জানলে কিন্তু সকলেই কিন্তু খামারি হতে পারবে, সকলেই কিন্তু সফল খামারি হতে পারবে। খামারি কিন্তু সবাই হতে পারে, কিন্তু সফল হতে পারে কয়জন? অবশ্যই আপনাকে সফল হতে হবে ভাই। অনেক জায়গায় অনেক ভিডিও দেখছেন, অনেক খামারে গেছেন, কিচ্ছু বলে নাই, আপনি দেখতে থাকেন আমার শেষ পর্যন্ত বুঝতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমার কিন্তু এখানে কিন্তু কিছু খাবার দেওয়া হয়েছে, এখনও কিন্তু সম্পূর্ণ হয় নাই। তো এর পরবর্তীতে আমি যেটি করব সেটি হচ্ছে খাবারের মধ্যে পানি দিয়ে দিব। দেখেন বিশুদ্ধ পানি, বিশুদ্ধ পানি এই খাবারের মধ্যে আমি দিয়ে দিব। দেখেন আমি কিন্তু পরিমাপ করে নিয়েছি, মানে মাপ দিয়ে নিয়েছি। এখানে পানিটা দিয়ে দিলাম, পানিটা দেওয়া হয়ে গেছে। এর পরবর্তীতেই সেই ঔষধি খাবার বা ঔষধ সেটি আমার হাতে দেখতে পাচ্ছেন। আমি শুরুতেই বলছি, মাত্র 5 টাকায় আপনি আপনার ছাগলকে মোটা তাজা করতে পারবেন মাত্র 7 দিনেই। কথাটি কতটা যে সত্য এবং কতটা নির্ভরযোগ্য সেটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে দেখেন চিটাগুড় বা মাতগুড়। এই কি বলবো ভাই, এটি যে ছাগলকে এতটা সহায়তা করে মোটা তাজা করতে যা ভাষায় বলে বোঝাইতে পারবো না। তো দেখেন আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি, আমার ছাগলকে কিন্তু প্রতিনিয়ত খাওয়াই। দেখেন এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি, দেখেন আমি কিন্তু এখানে এই খাবারটি দিয়ে দিচ্ছি। দেখেন আমি কিন্তু দিয়ে দিলাম, এখনই কিন্তু কমপ্লিট হয় নাই, এর মধ্যে আরও কিছু দিতে হবে।
দেখেন এর মধ্যে আরও কিছু দিতে হবে, সেটি হচ্ছে আমার হাতে আবার দেখতে পাচ্ছেন লবণ। লবণ আমাদের ছাগলের অবশ্য অবশ্যই প্রয়োজন। আপনারা অনেকেই এড়িয়ে যান লবণ খাওয়াতে গিয়ে, তো এটি করা যাবে না। অবশ্যই অবশ্যই আমাদের ছাগলকে লবণ খাওয়াতেই হবে। তো দেখেন লবণ আমি দিয়ে নিলাম, এই দেখেন আমি কিন্তু লবণ দিয়ে নিলাম। আমার হাতে এই চিটাগুড় রয়েছে, এই জন্য আমি কি হাত দিয়ে নিলাম না, দেখেন আমি কিন্তু দিয়ে নিলাম। তো আমার খাবারটি কিন্তু এখানে কিন্তু আনুষঙ্গিকভাবে প্রস্তুত হয়ে গেছে, কিন্তু এখনও কমপ্লিট হয় নাই। এর সাথে আরেকটি যাবে জিনিস, সেটি হচ্ছে জিসবেট। দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন, এই একটা ঔষধের আমাদের ছাগলকে মোটা তাজা করতে এতটা সহায়তা করে। আসলে আমি বলি এই জিসবেটের মধ্যে নাই কি, ছাগলকে পরিবর্তন করা, ছাগলকে মোটা তাজা করার জিনিস নেই, কোন জিনিস নেই, কোন উপাদান, এখানে সম্পূর্ণ উপাদানই রয়েছে। একটা ছাগলকে মোটা তাজা করণের যেই সমস্ত গুণ লাগবে সেই সমস্ত সম্পূর্ণ গুণ এভরিথিং এর মধ্যে রয়েছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই জিঙ্ক বা জিসবেট, এটি আমার হাতে দেখতে পাচ্ছেন জিসবেট, কিন্তু আপনারা জিঙ্ক পাবেন, জিসবেট পাবেন, এক এক কোম্পানির এক এক রকম নাম, আপনারা যে কোনো একটা খাওয়ালেই যথেষ্ট। তো অবশ্যই অবশ্যই আপনারা এই ঔষধটিও খাওয়াবেন। এই ঔষধটি আপনারা সকাল এবং বিকাল খাওয়ালে পরে ইনশাল্লাহ আপনারা ফলাফল খুব দ্রুতই মাত্র 7 দিনের মধ্যেই পেয়ে যাবেন। ভাই এখানে কোনো ফাও কথা বা কোনো মানে আপনাদের ভিডিও দেখানোর জন্য কোনো কথা নাই ভাই। আপনারা ফলাফল পাওয়ার জন্য আমি এখানে যেই যেই খাবার, যেই যেই ঔষধের কথা বললাম খাওয়ান, ইনশাল্লাহ আপনি ফলাফল দেখতে পাবেন। এই ঔষধটি আপনি এই খাবারের মধ্যে দিবেন না, এই ঔষধটি আপনারা মেপে খাওয়াবেন। ছাগলের ওজন অনুপাতে আপনারা দিয়ে আপনারা সকাল এবং বিকাল একটানা 7 দিন খাওয়ান, আর এই খাবারটি সকাল বিকাল খাওয়ান, ইনশাল্লাহ মাত্র 7 দিনের মধ্যে আপনি আপনার ফলাফল বুঝতে পারবেন। তো এই খাবারটি খাওয়ানোর আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন যে আপনার ছাগলকে এই খাবারটি খাওয়ানো যাবে কিনা, কারণ আমি আপনার ছাগলটি দেখি নাই এবং আপনার ছাগলটি এই খাবারটি খাওয়ানোর উপযুক্ত কিনা সেটাও আমি জানি না। তো আশা করি বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।